হাই শুক্রদি, আমাকে চেনো?
না।
<laughs> আরে আমি পৃথিবীর বড় জেঠিমার মেজো শ্বশুরের পিসতুতো ভাইয়ের মাসতুতো দাদামশাই ছোট শালির বড় ছেলে গো, মঙ্গল।
ও রিলেটিভ, হ্যাঁ, তা কি বলবে বলে ফেলো।
কি আর বলবো, তুমি তো আমাদের সৌরজগতের সব থেকে বিউটিফুল গ্রহ, যা গ্ল্যামার তোমার। তাই ভাবছিলাম তুমি আমি দুজনে যদি বিয়ে করি কোনো স্পেস স্টেশনে।
ব্লাডি লালমুখো গুন্ডা facing duffer, no dating no chatting, একেবারে বিয়ে। তাও যদি দেখতে ভালো হতো, মুখটা তো বাঁদরের মতো, মুখ ধুয়েছে সাবান দিয়ে। যা তো।
হাই বিউটিফুল, কেমন আছো?
ও ইউরেনাস, হাই, ভালো আছি, তুমি কেমন আছো?
তোমাকে না দেখতে পেয়ে কি করে ভালো থাকবো বলো? সেই 1 মিলিয়ন বছর আগের পার্টিতে যখন তোমায় দেখেছিলাম তখনই তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। তাই তো তোমার প্রেমে পাগল হয়ে সেই থেকে আমিও তোমার মতো উল্টো দিকে আবর্তন করছি।
ও মা, তাই?
কিরে, কথা হলো?
বুকে উল্কা ছুঁড়ে মারলো।
কেন?
নেপচুন দূরে কেন, কাছে আয়।
তুই পাগল আছিস নাকি? এখানে গরমে ঘাম দিয়ে দিচ্ছে, ওখানে গেলে তো গলে জল হয়ে যাবো। এই সূর্যদা যে কখন থামবে ও সৌরমণ্ডলই জানে।
তা যা কইছিস নেপো, তুই আবার বরফের গোলা, গলে জল হবি।